ঢাকায় ফিলিস্তিনের দূতাবাসের বাইরে ডিউটি বক্সের সামনে সহকর্মী পুলিশ সদস্যের গুলিতে কনস্টেবল মনিরুলের মৃত্যুর ঘটনা তদন্তে চলছে চুলচেরা বিশ্লেষণ। হত্যাকারী পুলিশ সদস্য কাউসার প্রাথমিক জিজ্ঞাসাবাদে এলোমেলো তথ্য দিয়েছেন। তাই এখনই হত্যার কারণ সম্পর্কে কিছু বলতে চাইছেন না তদন্ত কর্মকর্তারা। তবে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছিল ডিউটি খাতা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে গুলি করে মনিরুলের মৃত্যু নিশ্চিত করে কাউসার। এদিকে অভিযুক্ত পুলিশ সদস্যকে জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিস্তারিত থাকছে রাসেল খানের রিপোর্টে।
পুলিশ কনস্টেবলের গুলিতে আরেক কনস্টেবল সহকর্মীর মৃত্যু, এমন লোমহর্ষক ঘটনা রাজধানীর গুলশান বারিধারার কূটনৈতিক পাড়ায়। সিসিটিভির ফুটেজে দেখা যায়, ফিলিস্তিন দূতাবাসের সামনে পুলিশ বুথে কনস্টেবল কাউসার ও মনিরুলের মধ্যে কিছু একটা নিয়ে তর্ক বিতর্ক চলছে। এক পর্যায়ে হঠাৎ একটি খাতা ছুঁড়ে মেরে গুলি করে বসে কাউসার। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন কনস্টেবল মনিরুল ইসলাম। উঠে দাঁড়ানোর চেষ্টা করলে মুহুর্মুহু গুলি করে মৃত্যু নিশ্চিত করে সহকর্মী কাউসার। সহযোগিতার জন্য জাপান এম্বাসির এক গাড়ি চালক এগিয়ে গেলে তাকেও গুলি করে আহত করে হত্যাকারী। পরে কনস্টেবল কাউসারকে আটক করে গুলশান থানা পুলিশ। তবে হঠাৎ সহকর্মীর উপর কেন এমন গুলির ঘটনা এখনও স্পষ্ট তথ্য দেয়নি পুলিশ। ধারণা করা হচ্ছে, ডিউটিতে প্রায় দেরিতে আসায় তাকে কারণ দর্শানোর কাগজ দেখাচ্ছিলেন মনিরুল। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিদুদ্দিন জানান, মানসিক উত্তেজনা থেকে গুলি করেছেন কাউসার।
সে মেন্টালি স্ট্রেসড, সে আসলে এই কাজটা করে সে হতভম্ব, নিজেই হতভম্ব, যে কারণে সে আসলে ইনকনসিস্টেন্ট কথাবার্তা বলছে, যেটা কিভাবে হয়ে গেল আমি জানি না। অর্থাৎ যেটা হয় আর কি, নিজের সহকর্মীকে নিজে যদি এই ধরনের একটা বড় ধরনের ঘটনা ঘটায়, স্বাভাবিক কারণে তার মানসিক এবং নার্ভাস সিস্টেমের উপরে তো থাকে, যে কারণেই সে কিন্তু এই কমিশনের পরে সে ওখানে ওয়েপন রেখে হাঁটাহাঁটি করছিল। সে তার কারণ কি, সে এই স্ট্রেসটা নিতে পারছিল না।
এমন ঘটনা বেশ আলোচনার জন্ম দিয়েছে পুলিশ বাহিনীতে। সদস্যদের কাউন্সেলিং করার কথা ভাবছে পুলিশ প্রশাসন।
আমরা যখন ব্রিফ করি তখন কিন্তু আমরা ডুজ ডোন্টস বলি, এটাও কিন্তু এক ধরনের কাউন্সিলিং। এবং যখন ইন্সপেকশনে যায় তখন কিন্তু বলে দিয়ে আসে প্রত্যেক অফিসারই যে তুমি এটা করবা, দায়িত্বশীল থাকবা, তুমি জায়গা থেকে যাবা না, তো সেগুলো বলা হয়। তো সেই কাউন্সিলিং আছে, কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে করতে পারলে এটি অবশ্যই আরও ভালো।
এ ঘটনায় কনস্টেবল কাউসার আহমেদকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে।
8 রাউন্ড বা 9 রাউন্ড গুলি সে ছুঁড়েছে, আর সে তো আসলে সে স্বাভাবিক মানসিক অবস্থা নিয়ে ছোড়েনি।
Rasel Khan, Ekushey television, Dhaka.